এক বছর আগে এসেছিলাম, তোমাদের মনে আছে কি জানি না, ঠিক আজকের দিনে।
হ্যাঁ হ্যাঁ,
পছন্দ সবাইকার একরকম।
খুব সুন্দর, খুব সুন্দর। আর বাড়িতে যেটা আশা করিনি তোমার কাছ থেকে আশা করি।
ওরে বাবা।
যখন আমরা পরবর্তীকালে না থাকবো তখন যারা আসবে তারা দেখবে যে।
হ্যাঁ
ভীষণ আনন্দ হচ্ছে আমার, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কিন্তু তোমার তোমার
তুলনা নাই। তুমি বলছো বিয়ে বিয়ে, আমার এইটাই মনে হচ্ছে।
এটাই বড় মনে হচ্ছে। এই দেখো। তো নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে এই নতুন ভিডিও স্টার্ট করতে চলেছি। আর এই ভিডিওটা হলো আমার লাইফের সব থেকে স্পেশাল ভিডিও। তো চলো শুরু করা যাক, মা কি বলছে চলো শোনা যাক।
আর এই শ্রেষ্ঠ ভিডিও শুরু করার আগে তোমাদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ শুভ নববর্ষ, এই নতুন বছরে তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটা দিন তোমাদের খুব সুন্দর হয়ে উঠুক আর সুসংবাদে ভরে উঠুক সারা বছর। তো তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
আজকে আমরা যাচ্ছি Belashese বৃদ্ধাশ্রমে। এর আগের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো যে আমরা ওনাদের বলেছিলাম যে ওনাদের কি লাগবে না লাগবে সেগুলো আমরা ভেবে মানে চেষ্টা করব। তো আজকে হলো সেই দিন, সেই দিনে আজকে নববর্ষের দিনে, মানে আমার মনে পড়ছে ঠিক এক বছর আগে প্রথম সাক্ষাৎ করেছিলাম, আর আজকে ঠিক এক বছর পর আবারও যাচ্ছি বিভিন্ন উপহার নিয়ে ওনাদের ওনাদের কাছে দেখা করতে এবং বিভিন্ন ওনাদের কথা শুনতে। কেমন লাগছে বলো?
মানে ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে, কারণ একটা বছর পূর্ণ হয়েছে। আর আজকেও পয়লা বৈশাখ, আমরা আজকের দিনে যাচ্ছি উপহার নিয়ে। আগের বছরও গেছিলাম আর এবছরও বছরের প্রথম দিনটা ওনাদের সাথে কিছুক্ষণ কাটাবো বা ওনাদের সাথে কথাবার্তা বলবো।
হ্যাঁ।
তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু স্কিপ করো না পুরো।
আর তোমরা আগের বছরের যারা ভিডিওটা দেখোনি তাদের বলবো, তোমরা নিচে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা চেক আউট করতে পারো। আর আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, তো এখান থেকে যেতে একটু তো সময় লাগবেই, তো আর বেশি দেরি না করে একবারে বেরিয়ে পড়ি, চলো। সো ফাইনালি আমরা চলে এসেছি ফার্নিচার্সের দোকানে। তো এখন সব জিনিস লোড হচ্ছে। তো মোটামুটি আমি সাড়ে চারটার মধ্যে টাইম দিয়েছিলাম, এখনও তারা কমপ্লিট করে উঠতে পারেনি। তো চলো তোমাদের দেখাই। দেখো এই ক্যাবিনেটগুলো সব রেডি হচ্ছে, গাড়িতে উঠছে।
তো এই ক্যাবিনেট তো লোডিং হচ্ছে, অনেকটা দেরি হচ্ছে। আর তোমার কেমন লাগছে এই নববর্ষের দিনে আমরা এরকম সবাইকার পাশে থাকতে পারছি?
এই বছরের প্রথম দিনে একটা দারুণ একটা উদ্যোগ নেওয়া হয়েছে, তো আজকে ওখানে আমরা এই ক্যাবিনেটগুলো দেবো, তো তার জন্য আমরা সত্যি খুব এক্সাইটেড, খুব আনন্দ হচ্ছে মনে মনে যে আজকে প্রথম দিনে এরকম একটা কাজ করতে চলেছি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা ঈশ্বরের আশীর্বাদেই হচ্ছে, তাছাড়া কোনোভাবে সম্ভব নয়।
আর দেখা যাক আলটিমেটলি কতটা সময় লাগে। মানে আমি তো চাইছি আলো থাকতে থাকতে যাতে ওখানে গিয়ে ব্যাপারটা পৌঁছে। সব ক্যাবিনেট একটা একটা করে লোডিং হচ্ছে, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত তলায় এই দশটা মতন লোডিং হচ্ছে হয়েছে। আর এর ওপরে এখনো একটা করে উঠবে, মানে তারপর এই গাড়িটা ছাড়বে। তো আমরা জাস্ট এই বেলা শেষেতে এসে পৌঁছলাম, আর এখনো গাড়ি এসে পৌঁছয়নি, তাই তো?
গাড়ি এসে পৌঁছানি, গাড়ি লোড করতে অনেক দেরি করেছে, মাঝখানে আমরা ফুচকাও খেয়ে নিলাম একটু।
হ্যাঁ, তো এবার যাওয়া যাক, ওনাদের সঙ্গে কথা বলবো। আর আশা করছি আলো থাকতে থাকতে গাড়িটা এসে পৌঁছে যাবে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ, এটা
আর কি আপনাদের জন্য এটা আপনার দায়িত্ব, সবাইকে ভাগ করে নেবেন। নববর্ষ মিষ্টি খাওয়াবো না তা তো হয় না, তোমাদের জন্য সামান্য একটু।
এ বাবা, কেন এসছে?
এখানে ক্যাবিনেটগুলো আসবে তোমাদের জায়গা। আমি তোমাদের একটাই কথা বলবো, এই যে সাইডগুলো আছে না, তোমরা পরিষ্কার করতে শুরু করো। একটু পরেই ক্যাবিনেট ঢুকছে, গাড়ি করে আসছে। হ্যাঁ, জায়গাগুলো তোমরা একটু খালি করতে থাকো, এই সাইডগুলো। তুমি তো তুমি তো একদম আগে থেকে কাজ করে রেখে দিয়েছো। হ্যাঁ, অ্যাডভান্স। হ্যাঁ
আজকে শুভ নববর্ষ, তাই শুভ নববর্ষের দিনে একটা নতুন বস্ত্র তো দিতেই হয়, সেই জন্য তোমাদের জন্য একটা করে চাদর বেরোচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বিছানায় পাতো
আমি একটু মাকে আশীর্বাদ করলাম, মা মন প্রাণ মিলন যেন হয়, তোমার উপযুক্ত ছেলে পেয়েছো।
আমি পছন্দ করলে এটা করব। হ্যাঁ, পছন্দ তো?
তোমার পছন্দ আমার পছন্দ।
ওরে বাবা,
এ থেকে বার করো না, এখানে
হ্যাঁ খুব সুন্দর, আপনার তো বেস্ট লাগছে এটা, বেস্ট।
দারুণ দিদি আমাকে দিল।
হ্যাঁ, এটা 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 সব থেকে দারুণ লাগছে খোলতাই। হ্যাঁ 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 হ্যাঁ, কি খুঁজছিলাম। আপনার বিছানা তো অগোছালো করে রেখেছেন দেখছি। আপনি এইটা পাতুন, এক্ষুনি পাতুন।
Very good.
পছন্দ?
আরে বাবা, বলে।
হ্যাঁ, এক্ষুনি পেতে ফেলুন, ঠিক আছে?
এক্ষুনি পেতে ফেলি।
নতুন বছরে নতুন বিছানায় শুতে হবে, এক্ষুনি এক্ষুনি, পাতবো নয়।
কিছু না পেয়েই তোমাদের হবে
খুব সুন্দর, এত ভালো হয়েছে কি বলবো।
হ্যাঁ, কোথায় কোথায়?
বলছি খবরের কাগজ পাততে হবে নিচেটা।
আর
নিচটায় খবরের কাগজ পাততে পারো, যদি খবর কাগজ থাকে পেতে দাও, যদি থাকে।
আমরা আজকের দিনে
হ্যাঁ আছে তো।
তো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
এত সুন্দর লাগছে যে কি আর ঘরটাই
হ্যাঁ, ঘরটা এক আনন্দ আলো হয়ে গেছে।
ঘরটাই আলো হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো?
খুব দারুণ জিনিস দিচ্ছে, আমি সাদা বড় পছন্দ করি।
পছন্দ কেমন করেছি বলো?
হ্যাঁ, তোমার পছন্দের জন্য সবাইকার সাদা করে দিয়েছি, শুধু তোমার পছন্দ সাদা, তাই। হ্যাঁ, তোমার যে ওই কোণের ব্যাপারটা, ওটা কিন্তু এখনো রেডি হয়নি, সেটা
সেটা থাক,
শোনো না, গেছিলাম কালকে আমরা কালনাতে গেছিলাম, দুটো দাঁড়া কালকে কালনা গেছিলাম, দুটো তিনটে দোকান দেখেছি।
রেডি হয়নি, আসবে, ওটা আসবে, ওটা একটু সময় লাগছে,
দাঁড়া দেখতে দাঁড়া,
ওটা স্পেশাল।
কিচ্ছু হয়নি তাতে।
হ্যাঁ,
কালকে আমরা কালনা গেছিলাম, দুটো তিনটে দোকানে দেখেছি, আমাদের সেরকম পছন্দ হয়নি, কিন্তু ওটা তো অর্ডারি মাল, মানে একটা মাপের ব্যাপার আছে তো, মাপটা দেয়া হয়েছে, ওরা দু তিন দিনের মধ্যেই দিয়ে দেবে, তোমাকে এনে দেবো, ওটা আলাদা করে তোমাকে
ওটা একটা মাপ টাপ নিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ না ঠিক আছে।
গিফট দেবো, ঠিক আছে?
তুমি আমার তো সব থেকে ভালো লাগছে, এর আগের বছর, ঠিক এক বছর আগে এসেছিলাম, তোমাদের মনে আছে কি জানি না, ঠিক আজকের দিনে দিয়ে আগের দিন এসেছিলাম, তোমাদের সাথে প্রথম কথা বলেছিলাম, আর ঠিক এক বছর পরে তোমাদের হাতে আমাদের থ্রু দিয়ে আমরা ক্যাবিনেট দিতে পারছি, বা নতুন কিছু তোমাদের নতুন কিছু উপহার দিতে পারছি, এটাতে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি পারবে ভাই, আমার
এটা এটা একদম
হ্যাঁ
আশীর্বাদ আছে। মানে শরীর স্বাস্থ্যের দিকে করছে
হ্যাঁ, সবাই।
এই পয়লা বৈশাখের দিনে তোমাদের হাতে এইটুকু তুলে দিতে পেরে ভীষণ আনন্দ, আমাদের যে কি গর্ববোধ হচ্ছে, মনে হচ্ছে মানে
তোমাদের জন্য। এ মা, তোমরা যে এই যে আমরা আবাসিক ধরো, এই যে আমাদের পছন্দ, আমি যে বলছি কথাটা
দেখো চাদরও নিলাম, ছেলেটাকেও নিলাম। আজকে আমি বলেছি আমাদের আজকে বিয়ে বৌমা সব একসাথে।
হ্যাঁ
কতখানি নিচু মনে ধরে মা, হ্যাঁ
হ্যাঁ
ফোন করে বলো তোমার চাদরটা দেবো না।
এইরকম তোমার মনের ব্যাপার, তুমি কি বলো?
আমার
তোমরা তোমরা ও তোমাদের অহংকার নাই বলে।
মানে এত বলছি তো এইটুকু দিতে পেরে
এ বাবা, বড় জায়গায় কি, বড় জায়গায় আছেই ও।
হুম হ্যাঁ
আনা দিয়ে তুমি বলেছিলে ষোলো কোটি টাকা হবে,
ষোলো কোটি
হ্যাঁ,
হ্যাঁ
এটা আমার মনে থাকবে। আর টাকাটা খুব যত্ন করেও রেখে দিয়েছে ও।
অনেক দিনেরই এটা
হ্যাঁ, এই তো আগে
হ্যাঁ,
অনেক
আগের বছর, মানে আগের বছর নয়, ওর জন্মদিনে তুমি দিয়েছিলে।
জন্মদিনে, আমার জন্মদিনে তুমি দিয়েছো।
জন দিয়েছে। আমি কি দিব সাধারণ?
হ্যাঁ,
তো আজকে এত সুন্দর দিনে একদম নববর্ষ, আজকে শুভ পয়লা বৈশাখ দাদাকেও জানাই, কারণ দাদা আজকে আসতে পারেনি, আমাদের খুব খারাপ লাগে, জরুরি একটা মিটিং পড়ে গেছে, তার জন্য আসতে পারেনি।
না।
তো দাদা থাকলে আরো আনন্দ পেতাম আমরা।
সবাইকারই সুন্দর করে সেট করে দেবো। দেখো
কি সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
পছন্দ? সবাইকার এক রঙা, খুব সুন্দর একদম। ঘর মানাবে তো?
ঘর বানাবে, আমাদের আশা পূরণ হবে।
আশা পূরণ হবে।
কেন বাড়িতে যেটা আশা করিনি তোমার কাছ থেকে আশা পূরণ, সত্যি তোমার কাছ থেকে আমি সত্যি আমি বাড়িতে আশা করি পাইনি, তোমার কাছ থেকে পেলাম, আমি খুব আনন্দ পেয়েছি।
ওরে বাবা, এটা কিছুই নয়। যাই, হ্যাঁ হ্যাঁ যাই, thank you. আশীর্বাদ করবেন যেন আমি আরো এরকম কাজ করতে পারি।
নিশ্চয়ই তুমি, তোমাকে ভুলবো না, তোমাকে ভুলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমার খুব কষ্ট,
হ্যাঁ চলো।
না আশা পূরণ হয়েছে,
এই চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভালো তো।
হ্যাঁ
খুব আশা পূরণ হয়েছে।
আচ্ছা, ওপরটাও জিনিস রাখতে পারবে
কি
ওনার খুব
নিচে।
সুন্দর,
মানে কেঁদে ফেলেছে, ওনার এত ভালো লেগেছে।
হ্যাঁ, আমাদেরও মানে আমরা আমাদেরই আনন্দ হচ্ছে, কি কি বলবো, দিতে পেরে আমাদের আনন্দ
হ্যাঁ
কি সুন্দর হয়েছে,
হচ্ছে।
আর সবাইকার এক রঙা নিয়েছি। এইটা তোমাদের বিছানার চাদর আলাদা হলেও সবাইকার এক রঙা হলে, হ্যাঁ এই রং, এই এইটা একরকম, ওটা একরকম। হুম, চা এবার খেয়ে নি।
হ্যাঁ, ওই যার যার আসবে শেষে ওর ওপর হাত দেবে, দিয়ে ছবি তুলে রাখবে।
হ্যাঁ ও আচ্ছা,
হ্যাঁ, যখন আমরা পরবর্তীকালে না থাকবো তখন যারা আসবে তারা দেখবে যে আমরা আমরা থাকতে এগুলো পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা ঠিক বলেছো।
ঠিক বলিনি বলো? আমি মনে চিন্তা করেই রেখেছি, হাত দিয়ে ছবি তুলে রেখে দেবো দাঁড়িয়ে বস, হ্যাঁ ছবি তুলে রাখবো।
হ্যাঁ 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 এটা ঠিক বলেছো একদম।
ভীষণ আনন্দ হচ্ছে।
হ্যাঁ
এইটা কিন্তু তোমার তোমার তুলনা নাই, ঘুরে ঘুরে দেখছে
আমি, তুমি বলছো, তুমি
হ্যাঁ
নাই, তারপরে এটা দিল।
তুমি আমাকে বলছো বিয়ে, আমার এইসব কি আনন্দ লাগছে, আমার আমাদের ভীষণ আনন্দ হচ্ছে সত্যি।
এইটা কিন্তু আমাদের।
সত্যি আজ আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করে এরকম কিছু দিতে পেরে খুবই আনন্দ হচ্ছে আমাদের।
একটু দেখাও না,
আমার এত আনন্দ হচ্ছে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ
দেখো তুমি বলছো বিয়ে বিয়ে, আমার এইটাই মনে হচ্ছে।
এটাই বড় মনে হচ্ছে। এই দেখো।
তুমি আমার বিয়ে বিয়ে করছো, আমার এইটাই মনে হচ্ছে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ
মাথাটা কি
আমাকে আমাকে এইটাই বিয়ে দিয়েছে সত্যি।
হ্যাঁ হ্যাঁ
আমার
ভাইয়ের পছন্দ
হ্যাঁ
আমার আশা পূরণ করেছে সত্যি ভাই।
করো।
আমার
thank you, thank you.
কমে গেছে আমাদের।
সত্যি কমে গেছে আনন্দ। পছন্দ তো দেখো হেভি।
আরে হেভি হেভি।
আমি আগেকারের মানুষ, আমি এটা প্রথমে সে তৈরি করছি, কেউ করে নাই।
হ্যাঁ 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 হুম
ভাইকে বলি তৈরি করছি, আমার এইটাই ভালো।
দেখো তোমার দেখা দেখি সবাই কাট।
আর তোমার আমার জায়গা হচ্ছে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো, একদম একদম। তো অবশেষে তোমাদের কেমন লাগছে এক্সপিরিয়েন্সটা বলো?
আমাদের তো ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, কিন্তু ওই কৌটো রাখার আমার ইচ্ছা নেই এত সুন্দর জিনিসটাতে।
হ্যাঁ হ্যাঁ
কি রাখবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শাড়ি রাখবো।
শাড়ি একটা থেকে শাড়ি রেখো আর একটা থেকে তুমি কৌটো হিসেবে ইউজ করো।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
রেডি হয়ে কেমন লাগছে?
হ্যাঁ, রেডিও তো ভীষণ ভালো হয়েছে।
হুম
আর আমি আমার মোবাইলে শুনি, তাও টাওয়ার পাই না তো, একবার ছাতে উঠি, একবার এখানে রাখি, একবার ওখানে রাখি।
কি পছন্দ? হ্যাঁ
Hundred one,
hundred one. আচ্ছা আচ্ছা, তো এবার থেকে মানে জিনিসপত্র ছড়িয়ে না রেখে সব এর ভেতর রাখতে হবে।
hundred one. হ্যাঁ।
আমাদের এই জিনিসটা খুব প্রয়োজন মনে হয়েছে তো?
খুব সুন্দর, খুব ভালো, খুব আশা পূরণ, খুব আশা পূরণ হয়েছে।
আচ্ছা, মাথা থেকে ঠিক বেরিয়েছে তো?
যে ইটের ওপরে সমস্ত সব সাজিয়েছিলাম, আর সেইগুলোকে এখন এর মধ্যে ঢুকিয়ে সাজালাম।
হ্যাঁ
হ্যাঁ, খুবই পছন্দ সেই জিনিস। আর জিনিসটা এত ভালো মজবুত।
সাউন্ডটা একটু কমাও।
আমাকে খাওয়াচ্ছেন। আমি তোমাকে খাওয়াই আর তুমি আমাকে খাওয়াও। না, অল্টারনেটিভ না।
ও বাবা, কি আনন্দ! তো এই ভিডিওটা এত পর্যন্তই। নববর্ষটা আমরা এভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এনাদের তো খুবই আনন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যাচ্ছে আনন্দের চোটে।
আর এই মিষ্টিটা তোমাদের জন্য,
হ্যাঁ হ্যাঁ
খিদেও পাচ্ছে না।
আর এই মিষ্টিটা তোমাদের জন্য।
হ্যাঁ আচ্ছা, তো
সামনাসামনি খাওয়াতে পারলে ভীষণ আনন্দ পেতাম।
যাই হোক, তো এই ভিডিওটা এত পর্যন্তই রাখছি, যেন এরকম আরো ভালো ভালো কাজ করতে পারি। তো এই ভিডিওটা এই বলে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবারও কোনো এক নতুন ভিডিও।
আবার নতুন ভিডিও।
তো বাই।